মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, একজন সৎ আদর্শবান নিরহংকারী সফল ব্যবসায়ী ও বর্তমান চেয়ারম্যান নেসারাবাদ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা আলহাজ আব্দুল হক ভাই।
আলহাজ আব্দুল হক ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
আলহাজ আব্দুল হক ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
আব্দুল হক ভাইকে ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। আনারস মার্কায় ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। সবাই রে তো সঙ্গে নিয়া আনারস মার্কায় ভোট দিয়া আসবো জয় নিয়া, আনারস মার্কা দেখিয়া। হক ভাইকে ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। আনারস মার্কায় ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। চিনি গো।